আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা তো সবাই দুনিয়ার লেহেঙ্গার জন্য পাগল, চলুন জেনে আসি আখিরাতের লেহেঙ্গা কেমন হবে।
জীবন গোড়া গেছে, এখনো নাম নিলে সাইয়্যিদুনা বেলাল বলতে হয়। বললাম না, তার ওই ভাঙ্গা চূড়া ঝুপড়ি যেখানে সে জন্ম নিছে, অন্যের কথা বাদ দিলাম, আমাকে ছয় বার কাদায়া ছাড়ছে, এর আগে ছাড়ে নাই। চোখে পানি আসছে তারপরে ছাড়ছে, ভিতরে চিৎকার আসছে, বেলাল তুমি কোথায়, আমি কোথায়। হাজারো জীবন এরকম কাহিনী দেখানো যাবে। উদ্দেশ্যই আমাদের এই জীবনটাকে গড়া, যে গড়া যাবে রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম, যে গোড়া যাবে, নারী গরুক আর পুরুষ গরুক, যুবক গরুক আর বৃদ্ধ গরুক, ধনী গরুক আর গরিব গরুক, যে জীবনটা গড়া যাবে সে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে। দুনিয়ার মতো সাময়িক না, দুনিয়ার সবকিছু সাময়িক, আজ আছে কাল নাই। এই জন্যই তো কবি বলে, बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुन है कि रहूं सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न ज़ाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আল্লাহ তামাশার জন্য পাঠায় নাই, গোড়া যেতে হবে। যেই অবস্থায় আসি, যেই পজিশনে আসি, যেই অবস্থানে আসি, যেই পজিশনে আসি, যে গোড়া যাবে আল্লাহ welcome, আল্লাহর কাছে ইজ্জত পাবে, চিরদিনের ইজ্জত। যুবক, চিরদিনের ইজ্জত, চিরদিনের। দুনিয়ার মতো সাময়িক মজা না, হ্যাঁ, যাই নেটের ভিতরে দেখো সাময়িক মজা, জান্নাতের কোনো মজা সাময়িক না, চিরদিনের মজা। সব রাখা আছে, যা দেখতেছ সব রাখা আছে, দুনিয়াতে যা দেখো সব রাখা আছে, এমন কিছু নাই না রাখা না আছে। দুনিয়ার ব্র্যান্ড আর কিরকম ব্র্যান্ড, জান্নাতের মা বোনরা যে সর্বনিম্ন মানের লেহেঙ্গা যেটা করবে কম দামি, ওটা তিন কিলোমিটার গের হবে, তিন কিলোমিটার। কয় কিলোমিটার গের বোঝেন? গের মেক্সির গের বোঝেন? লেহেঙ্গার গের হবে তিন কিলোমিটার। সাহাবা জিজ্ঞাসা করছে, এত ওয়েট আলাদা কি করে উঠাবে? আল্লাহ রসুল বলছে, দুনিয়া সুতা দিয়া তৈরি হবে না, আলোর সুতা দিয়া তৈরি হবে। আলোর কোনো ওয়েট নাই, লেহেঙ্গারও কোনো ওয়েট নাই। সবচেয়ে কম দামিটা জান্নাতের কম দামি লেহেঙ্গা তিন কিলোমিটার গের, দামিটা কত হবে? একশো বিশ ফিট লম্বা, চুলটি একশো বিশ ফিট লম্বা হবে। যুবক, সারা রাত্র কাটায় দাও, তোমাদের পায়ে হাত রাখি, মাটির তৈরিটা দেখা, মাটি দিয়া বানাইছে আল্লাহ। জান্নাতের হাঁটু পর্যন্ত বানাবে মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাবে আম্বর দিয়া, কাপ পর্যন্ত বানাবে জাফরান দিয়া, উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া।
একশো বিশ ফিট লম্বা। শুধু শুধু তো বলেন না আল্লাহ রসুল, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে আর চারটা ঘ্রাণ তুফানের মতো বাহির হবে। বলো যুবক, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে? আমার তো বিশ্বাস একবার যে লাগাবে চল্লিশ বছরের ভিতরে ছাড়বে না মনে হয়। মজাই তো ভিন্ন, ঠিক না? হুজুররা আবার কি বলে আল্লাহই জানে কেমন মজা হবে। লাউ কাশাফা লা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, আকাশের নিচে হাসি দিলে সমগ্র জগৎটা আলোতে আলোকিত হয়ে যাবে। একটা চুল যদি আকাশের নিচে নাড়ায় দেয়, লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। দশটা শারীরিক গুণ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে। কয়টা? কয়টা? আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা, একশো বিশ ফিট লম্বা। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো শক্তি। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, নবীজির দিল আমাদের দিলের ভিতরে ফিট করা হবে, আখলাক ফিট করা হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। জুরদুন মুরদুন মুখহালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার, তোমার গলার আওয়াজেই তো জান্নাতীরা মাতাল হয়ে যাবে। দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিবে। নারী পুরুষ সবাইকে যখন গুনগুনাবে না, পুরা জান্নাত ডান্স করতে থাকবে, ডান্স। কেননা দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবাল, তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, ডান্স। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত ডান্স করতো। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। অফাকা ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থাইমা যেত। ওই আওয়াজ প্রত্যেক নর নারীকে জান্নাতে যাওয়ার সময় দিবে। জীবনটা প্রস্তুতির জন্য, থাকবো না, ছিলাম না, আসি, থাকবো না। আবার প্রস্তুতির জন্য বেশি লম্বা জীবনও দেন নাই। আমি একটু আগেই দেখাইলাম, প্রথম পনেরো বছর মাপ, ঘুমের ভিতরে যতটুকু সময় কেটে যাবে ওটাও মাপ। উঠাউঠি না করি এগারোটার ভিতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রস্তুতি নিয়ে যেতে হবে, যে প্রস্তুতি নিয়ে যাবে। নারী জাগত দৃষ্টান্ত দেখায় দিলাম, ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর, সুগ্রাণ বাহির হইতেছে, সে নিজেকে প্রস্তুত করে নিয়ে গেছে, আজও সুগ্রাণ। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে? বলছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে। হায় হায় হায়, সত্য এটাই, প্রস্তুতি নিয়ে যেতে হবে। আল্লাহ উম্মতের প্রস্তুতি বেশি চায় না, অল্প সময় প্রস্তুতি চায়, বেশি সময় প্রস্তুতি চায় না। আমিও শেষ জায়গায় চলে আসছি, আকাশও মনে হয় বলতে চাইতেছে জলদি কর, ঠিক না? এই জন্য লম্বা করতে চাইতেছি না। প্রস্তুতিতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা ওয়াদা? আল্লাহ কবুল করুক। এই উম্মতের জন্য বেশি পরিশ্রম না, পরিশ্রম যদি বেশি হইতো তাহলে আমাদেরকে বয়সও লম্বা লম্বা দিত। আল্লাহ বয়স কম দিছেন এই জন্য যে এদের পরিশ্রম যেন বেশি না করতে হয়। এই বেশি পরিশ্রম না, অল্প সামান্য পরিশ্রম এই উম্মত যদি করে। আজকে যদি আমি একটা জিনিসের উপরেই ওয়াদাবদ্ধ নিতে চাইতেছি, বৃষ্টি আসার পূর্বেই যে একটার উপরে, বেশি না, একটাই যদি এই উম্মত করে একটা, আজ থেকে যদি নর নারী যতদূর আমার আওয়াজ যায় সবাই যদি আমরা অঙ্গীকারবদ্ধ হই যে আজ থেকে নামাজ কখনো ছাড়বো না, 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 ওয়াদা, ওয়াদা, আল্লাহ কবুল করুক। শুধু নামাজই যদি আল্লাহকে কমপ্লিট করে দেখাইতে পারি, কোন উম্মতকে আল্লাহ ছাড় দেন নাই। দেখেন না, বাটার দোকানে মাঝে মাঝে ছাড় দেয়, ছাড় টোয়েন্টি পার্সেন্ট ছাড়, হ্যাঁ পঞ্চাশ পার্সেন্ট ছাড়। আল্লাহ উম্মতকে ছাড় দিছেন। আমি তো বলি নামাজের জন্য ডাকেন আল্লাহ, এই উম্মতকে ছাড় দিছেন আল্লাহ, শুধু নামাজ। নাইলে আল্লাহ রসুল কেন বললেন আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, কিয়ামতের দিন নামাজের হিসাব হবে। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে, নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট। আজকে সবার থেকে যদি আমরা অঙ্গীকার করি আর যদি পুরা করতে পারি যে আল্লাহ মৃত্যু পর্যন্ত আর কোনো দিন নামাজ ছাড়বো না, নামাজ যদি কমপ্লিট করে দেখাইতে পারি, তো আমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কেউ নাই। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা কখনো খেলাপ করেন না। নবীজি আমাদেরকে জানান নাই, বরং আল্লাহই আমাদেরকে জানাইছেন তোমাদের নামাজ ওকে, জীবন ওকে। কি এতটুকু কি করতে পারবো না? হ্যাঁ কি ওয়াদা? যার নামাজ ছাড়বো না, পাক্কা বিলকুল। আল্লাহ কবুল করুক। আল্লাহ নামাজের জন্য ডাকেন আমাদেরকে, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এই মাদ্রাসার মক্তবে পড়ায় আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। আল্লাহ চাবি দিতে ডাকে এই উম্মতকে, নামাজের জন্য ডাকে না। কিন্তু আফসোস, আল্লাহ ডাকে, তারপরও তো যুবক আসে না। আমি একটু আগে কামরা এক যুবককে বলতেছিলাম, যুবক, আল্লাহ ছত্রিশ বার ডেলি আমাদের কুদরত দ্বারা কিডনিকে ডায়ালিসিস করেন। কতবার?
কতবার? যান আপনারা নেটে সার্চ দেন, একবার ডায়ালিসিস করতে কয় টাকা লাগে। আল্লাহ কুদরত দিয়ে ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করেন। আল্লাহ কি অধিকার রাখে না যে পাঁচবার আমি আল্লাহর সামনে ঝুঁকি? আর এটা তো আমার জন্য, আল্লাহর জন্য না। আল্লাহ তো আমাদেরকে জান্নাতের চাবি দিতে চায়, কিন্তু তারপরও তো আল্লাহ ডাকে আসে না। আমি তো বলি দামরাই মানুষ, আল্লাহ ডাকে না, আল্লাহর সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আল নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর। নিরানব্বই নামের মালিক, পদের মালিক আল্লাহ ডাকে। এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো, ছাড়বো, পাক্কা ওয়াদা, আল্লাহ কবুল করুক।